বিশ থেকে বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পঞ্চাশের অধিক ছাত্রছাত্রীদেরকে লাঠিপেটা করে আহত করা হয়েছে। আমরা বলতে চাই যে এই শান্তিপূর্ণ কর্মসূচিতে এই রকম হামলা, এটা স্বৈরাচারী সরকারের ফ্যাসিবাদী আচরণ ছাড়া কিছুই নয় এবং আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমরা মনে করি আজকে বরিশালে যে হামলা হয়েছে এর প্রতিবাদে ছাত্রদের পাশাপাশি শ্রমিক সহ সাধারণ জনতার রাস্তায় নেমে আসা দরকার। এই রকম স্বৈরশাসনের বিরুদ্ধে মানুষের গণপ্রতিরোধ গড়ে তোলা দরকার। আজকে ছোট ছোট ছাত্ররা তারা রাস্তায় বসে তাদের নয় দফা দাবি জানিয়েছিল, এইটার মধ্যে কোনো সহিংসতা ছিল না, কোনো সন্ত্রাস ছিল না। তারপরও আমরা দেখলাম যে কিভাবে তাদের উপরে হামলা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এই গ্রেপ্তারকৃত ছাত্রনেতাদেরকে ছেড়ে দেওয়ার দাবি জানাচ্ছি এবং এই নিপীড়ন নির্যাতন বন্ধ করে ছাত্রদের নয় দফা মেনে নেওয়ার দাবি জানাচ্ছি।
ডাক্তার মনীষা চক্রবর্তী ও বরিশালের সমন্বয়কদের আহ্বানে সাড়া দিয়ে মাঠে নেমে এসেছেন বরিশালের হাজারো মানুষ। এতে রয়েছেন অভিভাবক, শ্রমজীবী ও পেশাজীবী মানুষেরাও। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন সমন্বয়কেরা। তারা বলেছেন, এখন আমাদের জয় সুনিশ্চিত।